বন্ধুরা, আমি একটি recipe নিয়ে আসলাম। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটি টমেটো কেটে নেব। কেটে নিয়েছি। চলো টমেটোগুলোর বটুটা ছাড়িয়ে নেব আর ধুয়ে নেব। ওখানে আমি পেঁয়াজের বাটি,
ভালো করে কাটবি, হাত কেটে যাবে। চোখ জ্বলছে?
হ্যাঁ,
দে আমি কেটে দেবো।
না লাগবে না।
হুম
এখন টমেটোগুলো কুচি কুচি করে নেব।
হুম।
এখন টমেটোগুলো কুচি কুচি করে নেব। এবার আমি গুটিগুলো ছাড়িয়ে নেব। এরকম করে গুটিগুলো ছাড়িয়ে নেব। এবার এগুলো ধুয়ে নেব কষি দিয়ে। এখানে রেখে নিচ্ছি কেটে কেটে, নাহলে অসুবিধা হবে না কাটতে।
দেখেন বন্ধুরা, আমি ওকে বললাম দে আমি ম্যাগিটা বানিয়ে দিই, না ও নিজেই বানাবে। আমাকে বলছে আজ আমি বানাবো।
ও মা, মা টমেটো আর রাখবো নাকি?
হুম। না না লাগবে না, হয়ে যাবে।
ঠিক আছে, জলগুলো ফেলিয়ে আসবো। আমি জলগুলো এখানে দিয়ে দেবো, গরম হতে রেখে দেবো। ম্যাগির প্যাকেটগুলো খুলে ওখানে এই বাটিটাতে থালগুলোতে রেখে দেবো। মশলাটা সাইডে রেখে দেবো। এখন তো মশলা লাগবে না, তখন ম্যাগিটা সিদ্ধ হবো। ডিমগুলি বাটিটাতে রেখে দেবো।
এবার আমি ম্যাগিগুলো সিদ্ধ হতে দেব। ডিমগুলো সাইডে রেখে দিই, তারপরে ম্যাগিগুলো দিতে সুবিধা হবে। ম্যাগিগুলো গুলো করেছে না, গুঁড়ো গুঁড়ো। পেঁয়াজ কুচিটা, টমেটো কুচিটা উপরে রেখে দেবো, মশলাগুলো এখানে দেবো, সাইড করে দেবো। এবার হাতাটাকে ধুয়ে নেবো, হাতাটা দিয়ে করতে হবে না। আমার বয়ল হতে হয়েছে। এবার একে একে নামিয়ে নেব, স্টিমটা কমিয়ে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দেবো। কেচিটা নিয়ে আস। এবার এগুলোকে মিলিয়ে নেব। আগে সবগুলো এক কিলো কেটে তারপরে ঢেলবো, কেলে কত অসুবিধা হয় না, তাই।
ও ও
আগের বারও বানিয়েছিলাম, দেখেছিলেন?
হুম।
এবার কিন্তু দেখবেন আপনারা। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো,
বাস বাস হয়ে যাবে।
মরিচের গুঁড়ো দেবো
দে, তুই তো কাঁচা লঙ্কা দিসনি।
না, কাঁচা লঙ্কা খাই না তো, তাই একটু মরিচের গুঁড়োই দিয়ে দিই। বন্ধুরা আমি ঝাল খাই না তো তাই লঙ্কা দিইনি। এবার এগুলোকে মিশিয়ে নেব। এখানে মিশিয়ে তো অসুবিধা হচ্ছে। মশলাটা দিচ্ছি যে তাই লাগছে কি সত্যি রে খাবো, বাঁচতে হবে না। আমার তো ওখানে খাতে ইচ্ছে করছে, আমি তো ম্যাগি খেতে ভালোবাসি না তাই। ইরাম আমি তো লবণ নুনটাই দিতে ভুলে গিয়েছি, যাই নুন আর একটু দিয়ে দিই। হয়ে গেছে, গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিয়ে দেবো। ভয় লাগে না তাই হবে না,
আর একটু দে।
ভয় লাগে না।
দিয়ে দেবো ম্যাগিগুলো?
না, তেল গরম হয়নি।
তেল
হুম
সব জায়গায় মিশিয়ে নিই তাহলে।
হুম।
দাঁড়াও, গুলো ঘুটে এলো। তারপরে একটু দু প্যাকেট ম্যাগি দিয়েছিলাম, একটু মিলিয়ে নিই। এটা হতে হতে।
এ র র র।
স্কুল যাও নাই? না রে, চলে যাও। এমনি আমিও যাই।
ও ম্যাগি বানাচ্ছে, ওর ফ্রেন্ডও হাজির হয়ে গেছে। সরি দিদি, দিদি, ফ্রেন্ড না দিদি।
এরকম ভাবে সব দিয়ে দেবো না?
হুম
এটা দেখবি আমার ম্যাগি। বন্ধুরা, আমাদের ম্যাগি তৈরি। আপনারাও এভাবে ম্যাগি তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। আমাদের ম্যাগি, ডিম ম্যাগি তৈরি। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে কেমন হয়েছে বন্ধুরা একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে, আপনারাও খেয়ে দেখবেন এরকম করে বানিয়ে।
হুম।
অনেক টেস্টি, বহুত টেস্টি হয়েছে। Tata, bye bye.